আসসালামু আলাইকুম। অনরা বেয়াগ্গে কেমন আছন? আঁই আলহামদুলিল্লাহ ভালা আছি। প্রতিদিনের মতো আজকে আবার রান্না করলে রান্নার ভিডিও লই হাজির অইছি। চান আজকে কি রান্না করি। তো ফ্রাই প্যান চুলাত বইয়ে দিছি, দিয়ে দিছি তেল। তেল এগিন গরম অই গেলে দিয়ে দিম একটু নুন, দিয়ে দিম একটু হলুদ। অনরা ভাবতে আছন কি রাঞ্জুম কেন? আঁশর আন্ডা হিদ্দ করি রাখছি। কিন্তু হিদ্দ করি আঁকি দিছি, তেল ছাড়াই দিছি তেলের ভিতরে। এবার ভাজি উঠাই। একটু নাড়াচাড়া করি সুন্দর করি ভাজি উঠাই। ভাজি কিন্তু আজকে দো পেঁয়াজা করি, পেঁয়াজ দি, টমেটো দি। হাঁসের ডিম ভাজা অই গেছে। এলা দিয়ে দিম অইলো পেঁয়াজ। পেঁয়াজ নাড়াচাড়া করি দিয়ে দিম। একটু পেঁয়াজ একটু ভাজা হোক। ভাজাতে আমরা অপেক্ষা করি। তো পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ। কাঁচামরিচ আবার পরে অ্যাড করে, এখন সামান্য পরিমাণ দিছি আর কি। দিয়ে দিলাম হলুদ, দিলাম মরিচের গুঁড়া। আগে দিছি হলদির গুঁড়া, দিছি মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। ডিম অল্প তো, এটা ময় মশলা কম, বুঝছেন নি? দিয়ে দিছি একটু জিরার গুঁড়া। এগুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করি একটু কষাইলে দিলাম হইলো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে ভালো করে কষাইলে টমেটো গলা পর্যন্ত অপেক্ষা করে তেল উঠিয়ে হোক, মশলা গান কষানো হয়ে যাক। মশলা তো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডিম। ডিম এগুনরে একটু নাড়াচাড়া করে মশলার লগে মিলাই দিলাম। মশলার লগে মিলাই দেনের পর একটু নাড়ি চাড়ি আবার একটু অল্প পরিমাণে দিয়ে দিম হানি। হানি গিন দি ডিম কিন্তু ভালো করে আবার নাড়াচাড়া করে ধইন্যা হাতা দি নামা হালাইম। দেখছেন নি কত সহজ একখান রেসিপি তৈরি করি হালাইলাম রান্না করলে। এইসান দিয়ে দিলাম হানি। হানি গিন উতরাই উঠবো, উতরাই উঠে ভালো করে মশলা ডিমে মিলি ঝিলি যাইলে যেন হুয়াই আইব। তো ওই ধইন্যা হাতা ডালি দিই। দিছি আবার কাঁচামরিচ, একটু জাল জাল নইলে আবার হদ লাগতো না, বুঝছেন? এলা দিয়ে দিলাম একটু সবুজ সবুজ কাঁচামরিচ ছোট ছোট টুকরা করে। এই তো ঝোল প্রায় হুয়াই আইছে।
জল হুয়াইতে থাক, একদম হুয়াই গেলে তো আমরা ধনিয়া পাতা দি লাড়ি চাড়ি কিন্তু উড়াই এলাই। দেখছেন সাইডে দি তেল উড়িয়ে এসছে। নাড়াচাড়া করি আন ধনিয়া পাতা দিয়ে দিই। হয়ে গেছে হাঁসের আন্ডা ভুনা বা দোপেঁয়াজা যাতে যেটাই কন। এই তো দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার ভালা করে স্প্যাচুলা দিয়ে কিন্তু মিলাই লইম। মিলাই হেলাইছি, সুন্দর তেলও উঠি আইছে। তেলও উঠি আইছে, অন সুন্দর করে কিন্তু লই হেলাইম বাটির ভিতরে। রান্দা শেষ আজকের লাই হাঁসের আন্ডা দোপেঁয়াজা। তারপরে আবার হাইল্লা বইয়াই দিম চুলার উপরে। হাইল্লা কইলে ভুল অইব, কড়াইয়া বইয়াই। এটাও দেখবেন আজকে আন্নাগুলা আর একখান রেসিপি বানাইম, রেসিপিটা কি দেখার লাই একটু ধৈর্য ধরি অপেক্ষা করেন। ডিমগুন সুন্দর করে বাটিত উঠাই হেলাইলাম, বইয়ে দিলাম কড়াইয়া। দিয়ে দিম লাল মরিচের বন্ডু ভাঙি রাখছি আগের থেকে, মরিচ এগুন একখানা টালি লইম, একখানা গরম করি, এই জন্য কালা করতাম না। হেয়ার হরে উড়ে হেলাই। এই মরিচগুন ভাজা হয়ে গেছে, উড়ে হেলাইলাম। এল্লা দিয়ে দিম একটু সরষের তেল। সরষের তেল একটু দিয়ে দিয়ে হয়েছে। কি রাঁধে মানারা তো জানা না, হুরির ভর্তা করি তো হুরি ধুই রাখছি আগের থেকে। আর হুরি কিন্তু তেলের ভিতরে ভাজি লইম। হেয়ার উপরে দিয়ে কাটি রাখছি হলো রন, এই রন এগিন দিয়ে দিছি। আবার পেঁয়াজ কুচি করে রাখছি, হিগিন দিলাম। দিয়ে একসাথে করে তেলের ভিতরে ভাজি লইম, বুঝছেন? একটু নুনও দিয়ে দিছি, তাইলে ভর্তা বাটনের সময় নুন দেনের আর নুন চানের কোনো ঝামেলা নাই, একবারে দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এখন উঠে হেলাইম। এর হরে এগিন হাড়ার ভিতরে হিসি লইম। দেখবেন হাড়া হুতায় ঘষাঘষি করি কিন্তু কি সুন্দর একখান রেসিপি বানালাম। কি হুরি রান্না করে তো কইয়েন, এটা হচ্ছে ফাইসা হুরি। এতে দেখছেন হাড়াও বিছাই থুই দিছি, আন হুতা দিয়ে আগে মরিচ এগুন হিসিয়ে লাই। ভর্তান সুন্দর করে বাটি উঠাই। আঁশের আন্ডা দোপেঁয়াজা, হেয়ার লগে যদি হয় মনে করেন লাল মরিচের আর ফাইসা হুরির ভর্তা। ভাত মাংস অনায়াসে এক প্লেটের জায়গা দুই প্লেট খাইয়ে লাইতে পারবো। এই চান, পেঁয়াজে আর মরিচে মিলি বাইটে আছি, পানির বদলে পেঁয়াজ দি বাটি। পেঁয়াজ আর মরিচ হিসি হেলাইতে আছি আগে। তারপরে হুরি গুনরে বাটি লইম। হুরি বাটা যান হয়ে যাইব, আবার একটু কাঁচা পেঁয়াজ দিম আড়াইশো করে, যেন দাঁতের তলে হড়লে স্বাদ লাগি উঠে। জন্য এই তো হুরি কিনতে নাকে টালি রাখছি, কিংবা কিনতে একবারে মরিচের লগে মিশাই লাইতে আছি। হুতা দি হিসি, হাডা হুতা ঘষাঘষি অই মিলেমিশি অই যাইবো একটা সুন্দর ভর্তা। লাল মরিচের ভর্তা ফাইস্যা হরি দি যে সোয়াদের একটা ভর্তা, যাতে ন খাইছেন তো মিস করছেন। এই চান কি সুন্দর ভর্তা বাড়া শেষ অই গেছে, আর অন একটু কাঁচা পেঁয়াজ মিশানের অপেক্ষা। কাঁচা পেঁয়াজ মিশাইলে তো মনে করেন ভর্তা রেডি। এর রান্না করে দেখাইম দোনোটা এত্তর করে, দেখবেন কতটা লোভনীয় আর আকর্ষণীয়। ভিডিও যদি আপনাকে ভালা লাগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়েন। ভর্তা প্রায় অই আইছে, বুঝছেন নি? অন কাঁচা হেঁয়াজ এগিন মিলাই, কাঁচা হেঁয়াজ এগিন মিলাই দিলে মনে করেন ভর্তা খানার লাই রেডি। তো ভর্তা দি ভাত খাইতে কার না ভালা লাগে কন? তাও যদিও ফাইস্যা হুরির ভর্তা। ভর্তা এগিন বাড়িত লই আন্নে করে দেয়াইম, পতাকাইন বাসি আর কেইক্কে ওয়া দইছে। ন খাইলে তারা আপনারা বুঝতেন হাইতেন না। তো ঘরত থাই একটু ট্রাই করি চাইয়েন, কেমন অয় আন্নাগো ভর্তা, শেয়ার করিয়েন আঁর লগে। তো ভর্তা আন বাড়া শেষ, পেঁয়াজের লগে এগিন মিলাই হেলাইতে আছি, মিলাই বাড়িত লই হেলাইয়ুম। গেলে পর্যন্ত আপনারা বেকে ভালা থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।